হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। এই যে সকাল থেকে আমার কাজ শুরু। প্রথমে আমি বেডরুমটা একটু গুছিয়ে নিব। এই যে বিছানাটা আমি ঝাড়ু দিয়ে নিলাম, একটু টান টান করে পেরে নিব, নইলে ভালো লাগে না। নিয়ে আমি চলে আসলাম সাইড টেবিলের কাছে। এই যে ফুলটা একটু মুছে নিব, টেবিলটা ভালো করে মুছে রাখবো, প্রতিদিনই করতে হয়। তারপরে চলে আসলাম ওয়ার্ড্রোবের উপরে, একটু ওয়ার্ড্রোবের র্যাকসিনটা ভালো করে গুছিয়ে নিব, মুছে নেব, কারণ প্রতিদিনই ধুলো পড়ে, এত ধুলো কই থেকে আসে। তারপরে চলে আসলাম কিছু কাপড় গুছাতে। এগুলো আমি ভালো করে ভাঁজ করে একে রেখে দিব। এই যে কাপড়ের জায়গায় রেখে দিলাম। চলে আসলাম ড্রেসিং টেবিলে। ড্রেসিং টেবিলটা একটু মুছে নিব। এগুলো কাজ আমাদের প্রতিদিনই করতে হয়। এই যে মুছে চলে আসলাম আরেকটা রুমে। এই চাদরটা একটু আমি ঝাড়ু দিয়ে নেবো। এই রুমে কেউ থাকে না এমনিতে, তবুও ঝাড়ু দিতে হয়, ধুলো পড়ে। এই যে কাপড়গুলো এই র্যাকে রাখবো। এখন চলে আসলাম রান্নাঘরে। এই যে কয়েকটা বাটি আছে, এখন ধুয়ে নিব। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, সবাই সাথে থাকবেন, ভালোবাসা দিবেন। এই যে আমি ধুয়ে নিতেছি। এই যে দেখুন আমার সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন একটু মুছে নেব সিংটা। এই যে চলে আসলাম আমার ট্রাঙের উপরে। এখন ট্রাংটার একটু সব কিছু গুছিয়ে নিব। ছোট বাচ্চা থাকলে এখানে ওখানে কাপড় থাকে। তারপরে টেবিলটা একটু করে মুছে নিব। এখন পানির ফিল্টারটা একটু আমি ঝাড়ু দিয়ে নিব। তারপরে চলে আসলাম সোফায়। সোফার কুশনগুলো একটু ঠিক করে রাখবো। তারপরে চলে আসলাম সুরাকের উপরে। আমি গাছটা একটু ঠিক করে রাখবো, পুতুলটা একটু রাখবো। তারপরে চলে আসলাম টিভির কাছে, টিভির কাপড়টা দিয়ে ঢেকে রাখবো। প্রচুর ধুলো পড়ে। এখন ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিব।
এই যে ঝাড়ু দেওয়া আমার শেষ, পুরো রুমটা দেখিয়ে দিলাম, কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।